হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম মায়াপুর একটু ঘুরতে। বিকালবেলা অনেক দিন ধরেই ভাবছি যে একটু মায়াপুরে যাব, তো হয়ে উঠছে না। তো আজকে আমরা চলে আসলাম মায়াপুরে। তো ঘাটের নাম তো দেখতেই পেলে। তো আমরা ঘাট পেরিয়ে আছি। নদীতে প্রচুর কচুরিপানা। তো আমরা ঘাটের কাছে চলে এসেছি, ঘাট বের করব। জলটা কিন্তু খুব একবারে পরিষ্কার ছিল না। তো আমরা ঘাট পেরিয়ে চলে আসলাম রাস্তায়। রাস্তায় এসে আমরা টোটো ধরে চলে যাচ্ছি এবার মায়াপুর মন্দিরে। তো চারিদিকে দেখো দোকানপাট কিছু কিছু খুলছিল রাস্তার ধারে। তো এবার আমরা প্রবেশ করছি মায়াপুরে। তো এই যে দেখছো যে এখানে কীর্তন হচ্ছে, তো এখানে কীর্তন তো সবসময় হয়। এটা মানে যতদূর আমি জানি যে এখানে প্রথম প্রতিষ্ঠা হয়েছিল মায়াপুরের, যে প্রথম সেটা প্রতিষ্ঠা হয়েছিল এখানে প্রথমে। তারপরে আস্তে আস্তে সব মন্দির তৈরি হয়েছে, ঠাকুর হয়েছে ওই সাইডে, বড় বড় এখনও তৈরি হচ্ছে মন্দির। তো আমরা একটু ঘুরতে ঘুরতে চলে গেলাম ওই সাইডটায়, যেখানে একটু পার্কের মতো বসার জায়গা আছে, সেই জায়গাটা আমরা যাচ্ছি। তো কিছু কিছু দোকানপাট খুলেছে, কিছু কিছু খোলেনি। তো তারপরে দেখো হট করে আকাশের দিকে তাকিয়ে দেখছি যে, আমি প্রথমে ভেবেছি যে এরোপ্লেন, তো দেখছি না এরোপ্লেন না। আমি প্রথমে ভাবলাম রকেট, তারপরে দেখছি না রকেট তো মনে হয় না এরকম, তারপরে দেখি এরোপ্লেন। তো বেশ ভালোই লাগলো, কিন্তু অনেকটা ছোট দেখা যাচ্ছিলো। তারপরে একটু ছবি তুলে নিলাম। তো এখানে পদ্ম ফুলের যে ঝর্ণাটা, এখানে সবাই এখানে একটু বসে বসে একটু ছবি তোলে, ভালো লাগে বেশ, জলের জায়গাটা বেশ এখানে বসলে। তারপরে আমরা চলে গেছিলাম একটু তুলসী মঞ্চর কাছে, ওখানে একটু ছবি তুলে চলে আসলাম। একটু খিচুড়ি ভোগ দিচ্ছিল বিনামূল্যে, সেখানে খিচুড়ি ভোগ খেয়ে বেরোনোর সময় ভেজ চাউমিন খেয়ে বেরিয়ে পড়লাম। তো তোমাদের কার কার ভালো লাগে মায়াপুর ঘুরতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমার তো খুব ভালো লাগে মায়াপুর, মানে একটু সন্ধ্যা আরতি একটু ঘোরা আর প্রসাদ খাওয়া। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই মায়াপুরে ঘুরে যাও।